এই মুহূর্তে জাতির সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো শিক্ষা। শিক্ষার প্রচার প্রসারের জন্য সর্বাত্মক যে চেষ্টা করা যায়, মহিলাদের দ্বারা পরিচালিত মহিলা হাসপাতাল করা, কারণ এই যন্ত্রণা গোটা কমিউনিটি আজকে ভুগছে। তদুপরি যে বিষয়গুলো বলছেন, মিডিয়া থেকে আরম্ভ করে এগুলি সবটাই প্রয়োজন, কোনোটাই অস্বীকার করার কিছু নেই, সবটাই প্রয়োজন। কিন্তু আমাদের সেই অর্থনৈতিক স্বাবলম্বী না থাকার কারণে আমরা সেভাবে করে উঠতে পারছি না।
আলমগীর সাহেব, শুধু কি অর্থনৈতিক স্বাবলম্বী নাকি মানসিকতার সমস্যা? যেমন ধরুন, এমন তো অনেকে আছেন, শিল্পপতি আছেন, ব্যবসায়িক আছেন, হসপিটাল হচ্ছে না এমনটা নয়, নার্সিংহোম হচ্ছে না এমনটা নয়, কিন্তু পার্টিকুলার মহিলাদের জন্য জেলায় জেলায় 23টা জেলায় 23টা হসপিটাল হবে, এই চিন্তা ভাবনাটাই যেন নাই। এটাকে আপনি কীভাবে, এটা তো মানসিক একটা ব্যাপার।
এটা আমি বললাম শুধু আহলে হাদিসের বিষয় নয়, এটা আমি মনে করি গোটা কমিউনিটির বিষয় একটা, গোটা জাতির বিষয়। তো আমি, এটা প্রয়োজন, এটা আমার দৃষ্টিতে অত্যন্ত প্রয়োজন। যদি জাতি এগিয়ে আসে সার্বিকভাবে, এগুলো প্রতিটি জেলায় করা দরকার। ব্লকে করতে পারলে তো আরও ভালো হয়। এটা প্রয়োজনীয়তার অস্বীকার করছে না কেউই, কিন্তু সেভাবে গড়ে উঠছে না।